বেতন বৃদ্ধি সহ স্থানীয়দের কাজের দাবিতে পানাগড় শিল্পতালুকের একটি বেসরকারি সার কারখানার গেটের সামনে বিক্ষোভে বসেন কারখানার শ্রমিকরা। তৃণমূল শ্রমিক সংগঠনের পক্ষ থেকে কয়েকশো শ্রমিক এদিন কাজে যোগ না দিয়ে আন্দোলনে সামিল হয়। কারখানার গেটের সামনে উত্তেজনা সৃষ্টি হলে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বুদবুদ থানার পুলিশ এবং তৃণমূল শ্রমিক সংগঠনের ব্লক সভাপতি ইন্দ্রজিৎ কোনার। এক্ষেত্রে শ্রমিকদের অভিযোগ, একদিকে তাদের বেতন বৃদ্ধি হচ্ছে না, অন্যদিকে স্থানীয়রা কাজের দাবি জানালে ভিন রাজ্য থেকে নিয়ে আসা হয় শ্রমিকদের। এলাকার জমিদাতা যারা কারখানা তৈরির জন্য জমি দিয়েছেন তারা প্রতিশ্রুতি মতো কাজ পায়নি, তাই যতক্ষণ না কারখানা কর্তৃপক্ষ তাদের দাবি পূরণ করছে ততক্ষণ তাদের আন্দোলন চলবে বলে হুঁশিয়ারি দিয়েছেন তারা।
বন্দে মাতরম। তৃণমূল শ্রমিক সংগঠন জিন্দাবাদ, তৃণমূল শ্রমিক সংগঠন জিন্দাবাদ, তৃণমূল শ্রমিক সংগঠন জিন্দাবাদ। আমাদের স্থানীয় ছেলেদের কাজের ব্যবস্থা করতে হবে, আমাদের স্থানীয় ছেলেদের কাজের ব্যবস্থা করতে হবে, আমাদের লোকাল জমিদাতা ছেলেদের কাজের ব্যবস্থা করতে হবে, আমাদের জমিদাতা ছেলেদের কাজের ব্যবস্থা করতে হবে, অবিলম্বে বেতন কাঠামো ঠিক করতে হবে। ম্যাট্রিক্স কর্তৃপক্ষকে লোকাল ছেলেদের নেতৃত্বকে বিভিন্নভাবে হ্যারাসমেন্ট করা যাচ্ছে না, যাবে না। আমরা এখন আমাদের নিজের নিজের ইচ্ছায় আমরা কাজে যাইনি, তার একটা প্রতিবাদ চাইছি। এবং আমাদের যে লোকাল ছেলে, বেকার ছেলে, যারা যখন প্ল্যান্ট তৈরি হয় তাদের যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যে জমিদাতারা কাজের অগ্রাধিকার পাবে এবং স্থানীয়রা কাজের অগ্রাধিকার পাবে, আজকে স্থানীয়রা বঞ্চিত, জমিদাতারা বঞ্চিত। বাইরে থেকে, বিহার থেকে, উড়িষ্যা থেকে, বিভিন্ন জায়গা থেকে লোক এসে কাজ করছে, আজ লোকাল ছেলেরা কাজ পায়নি।
আজকে কি আপনারা কাজ বন্ধ রেখেছেন?
আমাদের কাজ বন্ধ নয়, প্রোডাকশন চলছে, 50% লোক কাজ যাচ্ছে বাইরে, আমাদের 50% লোক আজকে এটার আমাদের প্রতিবাদ জানাচ্ছি।
কতজন শ্রমিক রয়েছে আজ?
আমার 300-350 শ্রমিক আজকে আমরা বাইরে আমাদের বিক্ষোভ দেখাচ্ছি যে এটার একটা সুষ্ঠু সমাধানের পথে আসতে হবে। যদি এই সুষ্ঠু সমাধানের পথে না আসে তাহলে আমরা বৃহত্তর আন্দোলনের পথে যেতে বাধ্য হব।
কোনো দলের পক্ষ থেকে কি আপনারা যুক্ত রয়েছে?
আমরা INTTUC, আমরা তৃণমূল শ্রমিক সংগঠনের।
কর্তৃপক্ষ কি বলছে আপনাদের?
কর্তৃপক্ষ কোনো রকম কথা বলতে চাইছে না, কোনো রকম কর্ণপাত করতে চাইছে না। তারা তাদের নিজেদের জিদে তাদের অনড়, তারা জানি না কি চাইছে। আমাদের দাবি আমরা পেশ করছি।
আপনার নাম?
আমার নাম বিদেশ চ্যাটার্জি, আমি তৃণমূল শ্রমিক সংগঠনের ভাইস প্রেসিডেন্ট।
চলার মেন কারণ হচ্ছে লোকাল ছেলের কাজ পায়নি, তারপরে আপনার বাইরের লোকরা এসে এখানে বহিরাগত এসে কাজ করছে। আজকে আমরা কাজ, যে লোকালের যে ছেলেগুলো কাজ করছে, আর তার পাশের বাড়ির লোকটা রাজমিস্ত্রি কাপড়ের দোকানে কাজে যাচ্ছে। আপনি বলুন, পুরুলিয়া, বাঁকুড়া, উড়িষ্যার লোকরা এসে কীভাবে এখানে কাজ করছে, আর সেখানে লোকাল নেতৃত্বর কাছে যে যে আমাদের লোকাল ছেলেরা কাজ হয়নি।
কিসের কারখানা এটা?
এটা সার কারখানা।
কতদিন ধরে চলছে?
এটা মোটামুটি 3.5-4 বছর।
জমিদাতারাও তো রয়েছে এখানে, তারা কি
জমিদাতাও আছে, তাও তো কাজই পায়নি।
Lifeline Multi-Speciality Hospital boasts 500 beds across 1,60,000 square feet of build-up, featuring 7 advanced operating theaters, a digital cath lab, a state-of-the-art emergency and trauma unit, and a next-generation 3T MRI amongst a comprehensive basket of services. Renowned super specialists from premier institutes deliver top-tier care supported by digitalized, integrated healthcare for seamless coordination. Lifeline prioritizes innovation and patient centricity, ensuring comprehensive top-class services. So for premier medical treatment, visit Lifeline Multispeciality Hospital, Kalipahari, Asansol, NH2, District Paschim Bardhaman, West Bengal.
আন্তর্জাতিক মানের হিরো মোটরসাইকেলের এক নির্ভরযোগ্য বিপণন সংস্থা মন্ডল মোটরস। মেজিয়া গার্লস হাই স্কুলের নিকট এই হিরো মোটরসাইকেল শোরুমে রয়েছে হিরো কোম্পানির সমস্ত পরিষেবা। Mondal Motors provides wide range of Hero motorcycle and scooty, spare parts, after sale service and customer care service. জীবনকে গতিময় করে তুলতে আপনার মনের মতো হিরো মোটরসাইকেলটি বেছে নিতে আজই চলে আসুন Mondal Motors. Mondal Motors, Pradip Hero, Mejia Road, near Mejia Girls High School. Phone number 9832182873 and 9434172873.